হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back. নমস্কার বন্ধুরা, আজকে ঘটনার শুরুতেই সবাইকে বলে রাখি, শুভ দুর্গাপুজোর, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা, ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম। আশা করছি এই দুর্গাপুজো তোমাদের অনেক ভালো কাটবে, আর আমি চাই তোমরা খুব সুন্দর করে এই দুর্গাপুজোটা কাটাও। এবার তো শুনলাম নাকি অনেক বৃষ্টি হবে, জানি না আমরা দুর্গা ঠাকুর এবার দেখতে পারবো কি না, বাট যতদূর সম্ভব সব জায়গায় বৃষ্টি হবে না, তাই যারা সুযোগ পাচ্ছ অবশ্যই অবশ্যই ঠাকুর দেখো, মজা করো, ভালো করে কাটাও। চলো এই নিয়ে আর কথা বাড়াচ্ছি না। আজকে তোমরা মেন তিনটি ঘটনা শুনবে, তিনটি ঘটনায় একদম তিন রকম, তিনটি ঘটনায় তোমাদের দারুণ লাগতে চলেছে। যাই হোক, আর কথা বাড়াবো না, এবার আমরা শুরু করে দেব আজকের প্রথম ঘটনা। Thanks দাদা, আমি শুভম। এখন কোনো ঘটনা শুনলে যেন মনে হয় তোমার সাথে শেয়ার করি, কিন্তু সব ঘটনা শুনে আবার মনে হয় না যেটা শেয়ার করার মতো। কিন্তু এই ঘটনাটা একদম আলাদা। ভুতুড়ে ঘটনা বলবো নাকি মানসিক ব্যাধি, তোমার আর ভৌতিক কথা পরিবারের ওপর ছেড়ে দিলাম। আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলার শেষে নৈহাটির খুব কাছে। সেখানে যে স্কুলটায় আমি এইচএস দিয়েছিলাম, সেই স্কুলের একটি ম্যাডাম আমাকে ঘটনাটা শুনিয়েছিলেন। ম্যাডাম আর স্কুলের নামটা আমি আর নিলাম না। তিনি আমাদের কেমিস্ট্রি পড়াতেন, আর আমি ছিলাম তার প্রিয় ছাত্রদের মধ্যে একজন। আমি শুনেছিলাম উনার নাকি একটু মেয়ে ছিল, কিন্তু সে নাকি আর নেই, অর্থাৎ মারা গিয়েছে। একদিন আমি আর আমার দুই বন্ধু স্কুল থেকে এমার্জেন্সি বেসিসে ডক্টরের কাছে ম্যাডামকে নিয়ে গেলাম। ম্যাডামের হঠাৎ করে খুব শরীর খারাপ হয়ে গিয়েছিল। ডক্টর কল্যাণী জে এন এম হাসপাতালে নিয়ে যেতে বললেন। তো আমরা আর দুজন টিচার মিলে ওনাকে হাসপাতালে নিয়ে গেলাম। ম্যাডাম হাসপাতালে দুই তিন দিনে অনেকটাই সুস্থ হয়ে গিয়েছিলেন। একদিন আমরা ম্যাডামের সাথে হসপিটালে স্কুল ছুটির পর দেখা করতে গিয়েছিলাম। আমি ম্যাডামের পাশে একদম বসেছিলাম। জানি না কেন ম্যাডাম আমার হাতটা ধরে অঝরে কাঁদতে লাগলেন। আমরা ম্যাডামকে শান্ত করার চেষ্টা করছিলাম। ম্যাডামকে শান্ত করে জল খাইয়ে আমরা ম্যাডামের মুখে সমস্ত ঘটনাটা শুনলাম। সময়টা ছিল উনিশশো পঁচানব্বই। ম্যাডাম অন্তঃসত্ত্বা অবস্থাতেই স্কুলে আসতেন। সে সময় আমাদের মতো একজন ছাত্র ম্যাডামের খুব প্রিয় ছিল। ছেলেটির নাম ছিল সৌমেন।
একদিন ম্যাডাম একটা পাথরে হোঁচট খেয়ে নিচে পড়ে যান আর তার পেটে খুব লাগে। সৌমেন আর কিছু টিচার্সরা মিলে ম্যাডামকে হসপিটালে নিয়ে যান। অনেক কমপ্লিকেশনস ছিল বাচ্চাটাকে নিয়ে। ডক্টর যখন স্যারদের সাথে কথা বলছিলেন তখন স্যারের মুখ দেখে আমার কিছুটা সুবিধার মনে হলো না। তাও ম্যাডামকে ওটিতে নিয়ে যাওয়া হলো। ম্যাডামের হাজব্যান্ডকে খবর দেওয়া হলো। এত বাধা বিপত্তি থাকা সত্ত্বেও ম্যাডামের একটা ফুটফুটে মেয়ে হলো। ম্যাডামের অনেক কমপ্লিকেশনস থাকার পরেও মেয়েটি সুস্থভাবেই জন্মেছিল। মেয়েটা হওয়ার পর সৌমেনই তাকে প্রথম দেখে। যখন ম্যাডামের হাজব্যান্ড এলেন, তিনি প্রথমে ম্যাডামকে দেখলেন, তারপর মেয়েকে কোলে তুলে খুব আনন্দ পেলেন। ম্যাডামও সুস্থ ছিলেন। যখন ম্যাডাম আর স্যারদের কাছ থেকে তিনি সৌমেনের কথা শুনলেন, তখন তিনি সৌমেনের কোলে নিজের মেয়েকে দিয়ে বললেন, বাবা, আজ তুমি না থাকলে আমি হয়তো এদের দুজনকেই হারিয়ে ফেলতাম। আসলে তুমি এই মেয়েকে প্রাণ দান করেছ, তাই এর নামকরণও তুমিই করবে। সময়টা ছিল বিশ্বকর্মা পুজোর সপ্তাহখানেক আগে, অদূরে দুর্গাপুজো, আর মেয়েটা অনেক বাধা বিপত্তি পেরিয়ে জন্মেছিল। তাই সব বিবেচনা করে মেয়েটির নাম সে রাখে সর্বজয়া। যেহেতু মেয়েটাকে সে জন্মাতে দেখেছে, নামকরণও সেই করেছে, তাই মেয়েটার ওপর তার একটা আলাদাই টান ছিল। সে টান একটা দাদা বোনের টানের থেকেও বেশি। মা বাবা আমাদের যেমন ভালোবাসেন সেই রকম। সেদিন হসপিটালে যেন সৌমেনের মন থেকে মেয়েটির জন্য অফুরন্ত আশীর্বাদ, শুভকামনা ঝরে পড়ছিল। ম্যাডামও সৌমেনকে খুব বিশ্বাস করতেন। সৌমেন পড়াশোনাতেও খুব ভালো ছিল। বিটেক করার পর সে ডিআরডিওতেও চান্স পেল, কিন্তু সে সর্বজয়াকে নিজের থেকে বড় জায়গায় দেখতে চাইত। তাই ম্যাডামকে বলে সৌমেন সর্বজয়ার সমস্ত পড়াশোনার দায়িত্ব নিয়ে নেয়। সময়টা তখন দু হাজার আঠেরো। সর্বজয়ার গ্র্যাজুয়েশন কমপ্লিট। সে আইএস হওয়ার স্বপ্ন দেখত। তাই সৌমেন নিজের খরচে সর্বজয়াকে দিল্লিতে ঘর ভাড়া করে দিয়েছিল আর ওখানেই পড়াশোনা করার ব্যবস্থা করে দিয়েছিল। আর ভাড়া করা ঘরটি সর্বজয়ার একদম নিজস্ব ছিল, মানে সে সেখানে একাই থাকত, যাতে ওর পড়াশোনাতে কোনো ক্ষতি না হয়। কালক্রমে সর্বজয়া একজনকে পছন্দ করতে শুরু করল। ছেলেটির সাথে মেলামেশা, প্রেমালাপ করতে গিয়ে সর্বজয়ার পড়াশোনার ক্ষতি হতে লাগল। সৌমেনের ফোন সে ধরত না, বাড়ির লোকের সাথেও খুব একটা বেশি কথা বলতো না সর্বজয়া।
একদিন সৌমেন সর্বজয়ার সাথে দেখা করতে গিয়ে বাড়ির মালিকের মুখোমুখি হয়। বাড়ির মালিক সৌমেনকে হিন্দিতে যা বলে তা হলো এই রূপ: ও মেয়ে আমার ঘরে প্রত্যেক রাতে একটা ছেলে ঢোকায়, পাড়ার লোকেরা আমাকে রিপোর্টও করেছে, একদিন আমি নিজেও দেখেছি। দেখো বাপু, আমার ঘরে ওসব চলবে না, মেয়েটাকে বোঝাও, নাহলে অন্য ঘর দেখে নাও। সৌমেন সবকিছু মাথা নিচু করে শুনে নেয়। সে সেই দিনই সর্বজয়াকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সর্বজয়া শোনে না। সে উল্টে সৌমেনকে ওখান থেকে চলে যেতে বলে। শেষে সৌমেন ঠিক করল যে সর্বজয়াকে এবার নিজের বাড়ি ফিরিয়ে আনবে। কিন্তু বাড়ি ফেরার সেই দিনই সৌমেনকে মিথ্যে জোর করার অপবাদে পুলিশের হাতে তুলে দেয় সর্বজয়া। সর্বজয়ার সাথে যে ছেলেটির মেলামেশা ছিল সেই ছিল বেশ প্রভাবশালীর একজন ছেলে। তার সাথে সর্বজয়ার আগে কথা হয়ে গিয়েছিল, তাই সৌমেনকে ফাঁসাতে তাদের কোনো অসুবিধে হয়নি। কেউ জানত না যে সৌমেনের সাথে আদতে কী হতে চলেছিল। আইনি জালে ফাঁসিয়ে সৌমেনের শাস্তি হলো। কেউ জানতে পারল না সৌমেনের কি হলো, না তার বাবা, না তার মা, না আমাদের ম্যাডাম। সর্বজয়া তার বাড়ি থেকে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। তার বাবা মা খুব চিন্তিত হয়ে পড়ে, পুলিশে রিপোর্ট করে, দিল্লিতে গিয়ে খোঁজ করে সৌমেনের বাবা মার সাথে। না পাওয়া গেল সর্বজয়ার খবর, আর না পাওয়া গেল সৌমেনের খবর। কিন্তু দু হাজার উনিশ সালের শুরুতে সর্বজয়াকে পাওয়া যায়। সে হিউম্যান ট্রাফিকিংয়ের শিকার হয়েছিল। যখন তাকে ফেরত আনা হয় তখন দেখা যায় সর্বজয়া খুব বড় ট্রমা পেয়েছে। দাদা, ম্যাডামের কাছে সেই সময় শুধু এইটুকুই শুনেছিলাম। তারপর এইচএস দিয়ে কলেজে ভর্তি হই আমি। ম্যাডামও পরের বছর রিটায়ার্ড হন। একদিন আমি কলেজ শেষ করে বাড়ি ফিরছি। আমার ইচ্ছে হলো ম্যাডামের সাথে গিয়ে একবার দেখা করি। যেমন কথা তেমন কাজ। গিয়ে দেখি ম্যাডাম আগের থেকেও অনেক বেশি মনমরা হয়ে গিয়েছে। গিয়ে জিজ্ঞেস করতেই প্রথমে তিনি কিছু বলতে চাইলেন না। একটু জোরাজুরি করাতে তিনি বললেন, আমার মেয়ে নিজের জীবন নিজে নষ্ট করে দিয়েছে, সে আমার মেয়েকে কোনোদিনও ক্ষমা করবে না। আমি ম্যাডামকে জিজ্ঞেস করলাম, কার কথা বলছেন? ম্যাডাম বলল, থাক বাবা, তুই বিশ্বাস করবি না। অনেকবার জিজ্ঞাসা করার পর ম্যাডাম বলতে লাগলেন, আর আগের মতো হতে পারেনি। সে প্রতিদিনই কোনো সময় ঘরের যে কোনো কোণের দিকে তাকিয়ে ভয় পেত। মনে হতো সে যেন কারোর থেকে পালানোর চেষ্টা করছে। সে বিড়বিড় করে শুধু এটাই বলতো, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমাকে, চলে যাও, চলে যাও এখান থেকে, চলে যাও, আমাকে ক্ষমা করে দাও। আমরা ভেবেছিলাম যে হয়তো এখনও ট্রমা থেকে বার হয়নি। আমরা তাকে অনেক কাউন্সিলিং করাই, অনেক বড় বড় ডক্টর দেখাই, কিন্তু কোনো লাভ হয়নি। তারপরে আমি আমার বোনের কথাই ওঝা বদ্যিদের দিয়েও চেষ্টা করালাম, তাতেও কিছু হলো না। কিন্তু একদিন একটা সাধু গোছের লোক, তার পরনে একটা সাদা বস্ত্র, মুখ ভর্তি দাড়ি, তিনি সবার বাড়িতে বাড়িতে কিছু দান আর কিছু ভিক্ষার আশাতে এসেছিলেন। তিনি ম্যাডামদের বাড়িতেও এসেছিলেন। ভিক্ষা নেওয়ার সময় সেই লোকটি ম্যাডামকে বললেন, তোর বাড়িতে কি কেউ খুব কষ্ট পাচ্ছে রে মা? ম্যাডাম তো অবাক। তৎক্ষণাৎই ম্যাডাম কাঁদতে কাঁদতে সেই লোকটির পায়ে পড়ে গেলেন। তিনি লোকটিকে বাড়িতে এনে তাকে সমস্ত ঘটনা বললেন। তখন তিনি একান্তে সর্বজয়ার সাথে কথা বলতে চাইলেন। প্রায় দু ঘন্টা কথা বলার পর তিনি ঘর থেকে বেরোলেন আর জানালেন,
তোর মেয়ে নিজের পাপের সাজা নিজে পাচ্ছে, আমার এতে কিছু করার নেই।
ম্যাডাম কাঁদতে কাঁদতে কাকতি মিনতি করতে লাগলেন। তখন সেই লোকটি ম্যাডামকে তার সোফাতে বসিয়ে শান্তভাবে বোঝালেন। তিনি বললেন,
মা, কোনো অশুভ শক্তি যার উদ্দেশ্য ভালো নয় তাদেরকে আটকানো যায়, কিন্তু তোর মেয়ের সাথে যে আছে তার এরকম অবস্থার কারণই হলো তোর মেয়ে। তোর মেয়ে তাকে পুলিশের কাছে মিথ্যে অপবাদে ধরিয়ে দেয়। তোর মেয়ের প্রেমিক তাকে জেলে খুন করায়। তারপরে সে তোর মেয়েকেও মোটা টাকার বিনিময়ে বেচে দেয়। জেলে মরে যাওয়া ছেলেটির কথা তোর মেয়েকে বেচে দেওয়ার আগে তোর মেয়ের প্রেমিক তাকে জানিয়েছিল। তখন থেকেই তোর মেয়ের পেছনে সেই ছেলেটি পড়ে যায়। তোর মেয়ের প্রেমিকও বাঁচতে পারে না, তাকে গাড়ির দুর্ঘটনাতে মেরে ফেলে সে ছেলেটি। আর তোর মেয়েকে প্রতি মুহূর্তে মনে করায় যে সে তার সঙ্গে কি করেছিল, সে রাক্ষসগুলো তাকে জেলে কি নৃশংসভাবে মেরেছিল। এখানে আমার কিচ্ছু করার নেই। তোর মেয়ে যেটা করেছে তার শাস্তি পাচ্ছে।
এইসব বলে সেই লোকটি চলে যায়। সর্বজয়ার অবস্থা দিনকে দিন খারাপ হতে থাকে। একদিন সর্বজয়া কাঁদতে কাঁদতে বলে, সৌমেনকে নাকি সে মেরে ফেলেছে। তাই সৌমেন প্রতি মুহূর্তে তার পেছনে পেছনে আসে আর তার গলাটা টিপে ধরে। যখন নিঃশ্বাস আর নেওয়া যায় না তখন সে ছেড়ে দেয়।
রাতে নাকি সৌমেন তাকে বিছানা ছেড়ে উঠতে দেয় না, তাকে চড় মারে, চুল ধরে টানে, মাঝে মাঝে মাথা থেকে উল্টো ঝুলে তার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে। তার মুখ থেকে রক্ত পড়তে থাকে সর্বজয়ার কপালে। সর্বজয়া উন্মাদ হয়ে যায়। সে চিল্লিয়ে চিল্লিয়ে ম্যাডামকে বলে, সৌমেনকে সৌমেনকে বলো আমাকে যেন সে মেরে ফেলে, এরকম করে আমি আর বাঁচতে চাই না। এরপর সৌমেনের বাবা মাকে জানানো হয়। তারা সৌমেনের শ্রাদ্ধ শান্তি করায়, গয়াতে গিয়ে পিণ্ডদান থেকে শুরু করে সব করেন, তাতেও কোনো লাভ হয় না। এখন সর্বজয়া সম্পূর্ণ উন্মাদ, মেন্টাল অ্যাসাইলামে ভর্তি সে। এখনই সে চেঁচিয়ে ওঠে, চিল্লিয়ে চিল্লিয়ে ওপরে বা কোনো কোনায় তাকিয়ে কার কাছে যেন ক্ষমা চায়। যখন সর্বজয়ার উন্মাদনা খুব বেড়ে ওঠে তখন তাকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়। সে কিছু খায়ও না, আর জোর করে খাওয়াতে গেলেও অনেক সময় বমি করে দেয়। ম্যাডাম বললেন এখন নাকি তিনি মেয়েকে দেখতেও যান না, কারণ সর্বজয়ার এই অবস্থা দেখার মতো নয়। সত্যিই একজন মা কি করে তার সন্তানের এরকম দশা দেখতে পারে? আমার কাছে তখন ম্যাডামকে সান্ত্বনা দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। তো দাদা, এই হলো আমার শোনা একটা ঘটনা। যদি ভালো লাগে অবশ্যই তুমি পড়ে শোনাবে। আশা করছি ঘটনাটি সবার ভালো লাগবে। তো যাই হোক, আর একদম কথা বাড়াচ্ছি না। তোমার ভালো লাগলে অবশ্যই ভৌতিক কথা পরিবারে পড়ে শুনিও। কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না। একটা মানুষ সেই মেয়েটির জন্য কত কি না করল, শেষে মিথ্যে অপবাদে ফাঁসিয়ে তাকে জেলে পুরে দিল এবং শেষমেশ সেই লোকটির খুনও হয়ে গেল। আসলে এরকম ঘটনা শুনলে এইসব মেয়ের প্রতি কোনো শ্রদ্ধা বা কোনো কিছুই থাকে না। একটা মানুষ তার জন্য কত কি না করছে সে সেটা জানে, তারপরেও তার সাথে এই রকম অবস্থা, মানে ভাবাই যায় না। একটা মানুষ তাকে খরচা দিচ্ছে, তাকে সব কিছু দেখছে, তাকে এত ভালোবাসে, তারপরেও একটা প্রেমিকের জন্য সে কি না করল। যাই হোক, এই ছিল প্রথম ঘটনা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। তোমরাও যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারো। আমাদের সাথে শেয়ার করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নিও। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি পরের ঘটনা।
দাদাভাই, আমি শ্রেয়াস। আজকের এই ঘটনাটা একটু বড়, তুমি ধীরে ধীরে পড়ো, কারণ প্রত্যেকটা লাইনেই এক একটা করে ইনফরমেশান আছে, একটাও স্কিপ হলেই বন্ধুরা কিছুই বুঝতে পারবে না। ঘটনাটা আমার সাথে রোজ ঘটছে আর এখনও শেষ হয়নি, এবং আমার পরিবারেও এটার প্রভাব আছে। আমার উল্টো দিকের বাড়িতে একটা পরিবার থাকতো, একটা কাকু, কাকিমা, তাদের দুই মেয়ে আর দাদু দিদা। তো ব্যাপারটা হলো, দাদুরা কালো জাদু জানে। হ্যাঁ, ঠিক পড়ছ, কালো জাদু জানে এবং তা দিয়ে গুপ্তভাবে নিজের এবং লোকের পরিবারের ক্ষতি করে চলেছে। উনি নাকি উনার বাবার থেকে শিখেছিলেন এবং নিজেও জানেন, এইটা সবাই জানত। তবে উনি যে এটা বাজে কারণে প্রয়োগ করেন সেটা সবাই ধীরে ধীরে জেনেছিল। কিভাবে জেনেছিল এক এক করে বলছি। দাদুর বৌমা মানে কাকিমার বাপের বাড়ির লোকেদের অনেক ক্ষতি করেছেই দাদু, এবং এটা জানতেও পেরেছে। ওই গ্রামের দিকে অনেক ঠাকুরে ভর করে, ওই রকম জায়গা থেকেই ইনফ্যাক্ট দাদু নিজের একমাত্র ছেলে মানে কাকুকেও করে রেখেছিল, তাই চাকরি এলেও চলে যেত। কাকিমা বলে কাকুর গলায় এক তাবিজ ছিল, আগেই দাদুরই দেওয়া, সেটার মধ্যেই নাকি চুল দাঁত এসব ছিল। এবার তুমিই বলো, কোনো ভালো তাবিজে কি এসব থাকে? প্রথম প্রথম অতটা আমরাও পাত্তা দেইনি, ভেবেছিলাম গ্রামের লোক, তার উপর শাশুড়ির সাথে তেমন মিল নেই, মনোমালিন্য, এই জন্যই হয়তো ভুয়ো খবর দিচ্ছে। কিন্তু তারপর আমাদের এক প্রতিবেশী আন্টির বারবার বেবি নষ্ট হয়ে যেত। তার অলরেডি একটা মেয়ে আছে, বাট সেকেন্ড বেবি কিছুতেই হচ্ছিল না। দু হাজার তেরো, দু হাজার পনেরো, দু হাজার সতেরো এরকম সালের পরেই তাকে ডাক্তার দেখিয়েও কোনো সলিউশন না পেয়ে এক ওঝার কাছে জানতে পারে যে সেটা নাকি কোনো পাশের বাড়ির কেউ ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, পাড়ায় নাকি কোনো ছেলে হতে দেবে না সে, এরকমই নাকি কিছু একটা মুসলমানি জিন টাইপের কেউ পুষছে এবং এতদিন সেই করছিল এইসব। সত্যিই তাই, আমাদের পাড়ায় যতগুলো বাড়ি ম্যাক্সিমাম ফিমেল বেবি আর মেল বেবি যেমন আমি আর কয়েকজন আছে। বাট আমরা যেই সালে জন্মেছিলাম তখন ওই আন্টির ফ্যামিলিরা এই পাড়ায় ছিল না, বা আমরা অন্য কোথাও ছিলাম। যেমন আমি কলকাতাতে জন্মাই, লাস্ট দু হাজার কুড়িতে একটা ছেলে বেবি জন্মায় আমাদের পাড়ায়। বাট তার জন্মানোর পর তার মা বাবার উপরে একটার পর একটা বিপদ আসে। কিন্তু এই জিনিসগুলোর তো কোনো সলিড প্রুফ নেই যে গিয়ে বলবে দাদুকে। সুতরাং তারা নিজের ঘর বাঁধিয়ে নেয় যাতে কোনো নেগেটিভ এনার্জি না ঢুকতে পারে। দু হাজার বাইশ থেকে তেইশের দিকে ওই দাদুর বাড়িতে পুজো হয়। ভাবো তাহলে, তার বাড়িতেই পুজো হচ্ছে নানান রকম, আবার তার পিঠ পিছে এসব করছে।
তো ওই দাদু পুজোর প্রসাদ সবাইকে দেয়। ওই দাদুর ছেলে বৌমা এই আন্টিটাও সেই প্রসাদটা খায়। আর সেই টাইমেই নাকি তার আবার বেবি কনসিভ করেছিল। এই খাওয়ার মাধ্যমেই কিছু মন্ত্র করে বেবিটাকেও সে নষ্ট করে দেয়। আঙ্কেল তো আন্টিকে খুব বকে, তুমি জানো পাশের বাড়ির বুড়ো এরকম, তাও তুমি কি করে খেলে? সাদা মনের মানুষ, তাই কাকিমা প্রসাদটা খেয়ে নেয়। এইসব ঘটনা ওই দাদুর বৌমাকে কিন্তু আমার মা, তারপর আরও যাদের সাথে ঘটেছিল এগুলো সবাই বলেছে, because এই আন্টিটাও ভুক্তভোগী এবং ওনাকে কেউ প্রথমে বিশ্বাস করেননি। আর পাড়ার মহিলারা সব বান্ধবীদের মতন এসব শেয়ার করে, বুঝতেই পারছ। এরপর এক পাশের বাড়ির দিদি এবং যাকে বলে টপার স্টুডেন্ট, সবেতেই সে ফার্স্ট হয়, হঠাৎ কেমন যেন মানসিক রোগী হয়ে গেল। তার আবার পঁচিশ ছাব্বিশ বছর বয়স, বাবা মায়ের সাথে থাকে, চাকরি পাচ্ছে, অনেক ডাক পাচ্ছে, সবেতেই টপ রেজাল্ট, কিন্তু কোনো না কোনো কারণে হচ্ছে না কিছুই। ওই দিদি যেমন পড়ায় ভালো, তেমনি ভালো আর্টিস্ট, আবৃত্তি করে, আঁকে, আরও বিভিন্ন কিছু। সে নাকি ঠাকুরের মূর্তি ভেঙে দিচ্ছে, যাকে বলে ভূতে ধরার মতন, মাকে মারছে, একে মারছে তো তাকে মারছে। যে মেয়েটি এত শান্ত, সে হঠাৎ কেমন যেন হয়ে গেল। দিন দুপুরে চিৎকার করত, অনেক ডক্টর দেখায়, ওষুধ খায়। সবাই ভাবে নার্ভের দোষ। এই নার্ভের ওষুধ খেতে খেতে তার অবস্থা আরও খারাপ হয়ে যায়। তারপরেই দিদির মা একটা কোথাও গিয়েছিল এই ব্যাপারের সলিউশন পেতে, অন্য কোনো অ্যাস্ট্রোলজার বা সাধুর কাছে। তাকেও বলে যে কোনো এক বয়স্ক লোক আশেপাশের বাড়ির নাকি কিছু করে দিয়েছে। এমনিতেই দিদিটা ডিপ্রেশনে ছিল, তার উপর আবার এমন ব্ল্যাক ম্যাজিক। তাদের আর জানতে বাকি ছিল না সেটা কে। এগুলো কিন্তু সব পাঁচ ছ বছরের মধ্যেই ঘটেছিল, টুকটাক এরকম লেগেই আছে বিগত পনেরো কুড়ি বছর। এইসবের পর আমাদের ভয় হয়, আমিও স্টুডেন্ট, মায়েরও চিন্তা। আর দাদাভাই কি বলবো, আমাদের পুরো উল্টো দিকের বাড়িটা, যেখানেই যাই কোনো কাজ করি না কেন, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সব জানতে চাই ওই দাদুটা। আমাদের বাড়িও আমরা ঘিরেছি, কিন্তু তাও অসুখ বিসুখ ঝামেলা উইথাউট ডিজাইন লেগেই আছে। এই লাস্ট ওয়ান মান্থ আমাদের বাড়ির পাঁচিল তৈরি হচ্ছে, তাতে ওই লোকটার জ্বালা, বলছে পাঁচিল কেন করছিস, সুন্দর তো ছিল, এত খরচা করে, মানে করছি আমরা জ্বালা ওর। সুতরাং ওই স্পিরিচুয়াল যে বাঁধন সেটা অবভিয়াসলি নষ্ট হয়ে গেছে, সে আবার চেষ্টা করবে ক্ষতি করার, সুতরাং আবার বাস্তুটা ঘিরতে হবে। এই এক মাসের মধ্যে মা দুইবার সিঁড়ি দিয়ে পড়ে গেল। আমি পড়াশোনা, খেলাধুলো, গান এসব নিয়েই থাকি, আমারও যেন মন চঞ্চল, মা বাবার কেমন কিচিরমিচির লেগেই আছে। তাই এই তিন দিন আগেই আবার আমরা বাড়িটাকে পুরো ঘিরলাম।
লাস্টে একটা কথা বলে রাখি, ওই দাদুর তিনটে জিন পোষা আছে এবং তিনি এতটাই ক্ষমতাবান যে কোনো পশু পাখির মাধ্যমেও উনি ব্ল্যাক ম্যাজিক করে বাড়িতে পাঠান। তার তিন চারটে তান্ত্রিক সহকর্মী আছে অন্য কোনো এক স্থানে, যাদের সাথে উনি এসব করেন। আসলে এইসব যারা শেখে তারা এইসব ইউজ না করলে থাকতে পারে না, ভাবে যে আমার পাওয়ার হারিয়ে বা ভুলে যাচ্ছি না তো। এটা কোনো গল্প ভেবো না, এটা একদম ঘটনা যাকে বলে, একদম মর্মান্তিক বাস্তব যা আমরা রোজ ফেস করছি। আরও এই ব্যাপারটার অনেক কিছুই ঘটনা আছে, সবটা একেবারে লেখা সম্ভব না, পরে একবার পাঠাবো। যদি ভালো লাগে ঘটনাটা অবশ্যই শুনিও, আশা করছি ভালোই লেগেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আরও একটি ঘটনা, আশা করছি তোমাদের ভালোই লেগেছে। তো তোমরা যদি এরকম ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। একটা কথা বারবার বলবো, ভৌতিক কথা কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা বিশ্বাস করছো না, এগুলোকে এন্টারটেন্ট হিসেবেই নিয়ে নাও। চলো আর কথা বাড়াবো না, এবার আমরা শুরু করব পরের ঘটনা। নমস্কার দাদা, আমি দীপ মণ্ডল। দাদা, আমি ভৌতিক কথার নিয়মিত শ্রোতা। অনেকদিন ধরেই ভাবছিলাম লিখব, কিন্তু সাহস হয়ে ওঠেনি, তাই আজকে সাহস করে লিখে দিলাম তোমাকে। দাদা, আমি বামনগাছি নামে ছোট্ট একটা গ্রামে থাকতাম। আমি যখন খুব ছোট ছিলাম, তাও ধরো আমার বয়স ওই সাত থেকে আট বছর, তখন আমার ইচ্ছে হলো যেবার থেকে আমি একা রুমে রাত কাটাবো। তো যেমন ভাবা তেমন কাজ। প্রথমে বলে রাখি, আমাদের বাড়িটা ছিল একটু জঙ্গলের ভেতর। মেইন রাস্তা থেকে একটা সরু রাস্তা বেরিয়ে জঙ্গলের মধ্যে থেকে এসে আমাদের বাড়িতে এসে রাস্তাটা ঠেকেছে। রাস্তার শেষ বাড়িটা আমাদের। বলে রাখা ভালো, এ রাস্তাতে বাড়ি বলতে শুধু আমাদের বাড়িটাই ছিল। তবে আমাদের বাড়ির পাশে একটা বাড়ি ছিল, কিন্তু ওখানে কেউ না থাকায় বাড়িটা আগাছায় ভরে গেছে। এবার আসল ঘটনায় আসি। দাদা, আমি যখন ঘরে একা ঘুমোতাম, প্রথম প্রথম আমার সেরকম কোনো অসুবিধে হতো না। তাও কয়েকটা দিন কাটানোর পরে আমি কিছু বুঝতে পারছিলাম। যেমন ধরো, আমি শুয়ে আছি, মনে হলো যেন কেউ দরজাটা খুলে দিল, বা আমি ধরো শুয়ে আছি, কেউ মনে হলো আমার পাশে এসে শুলো। আমি এই কথাগুলো আমার বাবা মাকে বলি, ওনারা আমাকে বকাবকি করেন যে কেন আমি একা থাকি। তাও আমি ওনাদের কথা শুনি না। এক রাতে, তখন মোটামুটি বারোটা কি সাড়ে বারোটা হবে, আমি বাথরুমে যাই।
তো আমার গাটা খুব ভার করে আসে। আমি অত গুরুত্ব দেইনি। বাথরুম থেকে বেরিয়ে আসব, রান্নাঘরের দিকে চোখ পড়ল। চোখ পড়তেই আমি দেখি রান্নাঘরের দেওয়ালে পিঠ ঠেকিয়ে কে যেন বসে আছে, তার কোলে একটা ছোট্ট বাচ্চা। আমি ভেবেছিলাম মা বসে আছে। আমি মা মা বলে এগিয়ে যাই, গিয়ে দেখি মা নয়, অন্য কেউ। আমি চিৎকার করতে চাইলেও করতে পারছি না। কি অদ্ভুত দেখতে, মুখ থেকে লালা পড়ছে আর বাচ্চাটা কোলে শুয়ে আছে। আমি কোনো রকমে দেওয়াল হাতড়ে হাতড়ে মা বাবার রুমে যাই, তাও আমার মুখ থেকে আওয়াজ বেরোচ্ছে না। আমি অনেক চেষ্টা করে দরজায় ধাক্কা দিয়ে মা বাবার রুমের দরজা খুলি। রুমে ঢুকতেই জ্ঞান হারাই। তারপরে আমার কিচ্ছু মনে নেই। সকালে উঠে দেখি আমি খাটে শুয়ে আছি, মা কাঁদছে, বাবা ঘরে আছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তারপরে সবাইকে ঘটনাটা বললাম। তার কিছুদিন পরেই আমরা ওখান থেকে দমদম চলে আসি। দাদা পরে সবার মুখে শুনি, মানে যারা ওখানকার পুরনো বাসিন্দা তারা বলে যে আমাদের বাড়ির পাশে সেই পুরনো বাড়িটা যেটা আগাছায় ভরে গেছে, সেখানে এক পরিবার থাকতো। সেই পরিবারে একটা মেয়ে থাকতো। সে মেয়েটা ভালোবাসা করে বিয়ে করে, তারপর স্বামীর সাথে ঝগড়া করে বাপের বাড়ি চলে আসে। তবে বলে রাখা ভালো, মেয়েটি প্রেগনেন্ট ছিল। একদিন রাতে মেয়েটি প্রেগনেন্ট অবস্থায় শাড়িতে ফাঁস দিয়ে সুইসাইড করে। হয়তো সেই কারণেই আমি এগুলো দেখছি। আমার আজও এ কথা মনে পড়লে গাটা ভার হয়ে ওঠে। যাই হোক দাদা, এই ছিল আমার ঘটনা, ছোট্ট একটা ঘটনা। ভালো লাগলে পড়ে শুনিও। তোমার কণ্ঠে আমার এই ঘটনা শুনলে আমি অনেক খুশি হব। জানি না ঠিকমতো গুছিয়ে লিখতে পারলাম কি না, তবে তোমার মনের মতো করে গুছিয়ে নিও। দাদা, অনেক আশা রইল। ভালো থেকো, নিজের ফ্যামিলির খেয়াল রেখো, আর আমাদের নতুন নতুন ঘটনা শোনাতে থাকো। এর সাথে কিছু সংলগ্ন ঘটনা আছে, ওটা পরের বার শোনাবো, যদি সময় আর সুযোগ হয়ে থাকে আর কি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের জমজমাট একটা এপিসোড। আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। চলো এবার আমরা শুরু করছি আজকের শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে লালটু ডলুই, সেকেন্ড কমেন্ট করেছে প্রভাত রাজা, থার্ড কমেন্ট করেছে রাকেশ এইচডি। সবাই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে অমিত মালিক, সৌরভ সাহা, লিখেছে চলে এলাম দাদা আমি আর তিতিক্ষা একদম। তারপরে কমেন্ট করেছে রিমি বর্মন, চুমকি ঘোষ, আরিফ, দীপ মল্লিক, it's Bhaskar, Samina Akter, Priyanka Biswas, Rimi Barman, Nandini Roy, Piku Mukherjee, Kakuli Sardar লিখেছে হ্যালো অমিত, আজ অনেক দিন পর ঠিক টাইমে আসলাম, অপেক্ষা করছিলাম। শুভ তৃতীয়া, পুজো ভালো করে কাটুক তোমার। Thank you দিদি, তোমরা ভালো করে কাটাও। তারপরে কমেন্ট করেছে সৌরভ তিতিক্ষা, the Bong Sanju, লিখেছে একবার আমার নামটা সঞ্জু বলে বলো, হ্যালো সঞ্জু। তারপরে কমেন্ট করেছে সমীর বিশ্বাস, লিখেছে দাদা কেমন আছো তুমি, আমার কমেন্ট পড়ো না কেন, গল্পগুলো দারুণ লাগছে। কেন গো, পড়ি তো, চোখে পড়লে অবশ্যই পড়বো, কমেন্ট করবে বেশি বেশি করে। তারপরে কমেন্ট করেছে উজ্জ্বল, নোমা তুলি, Monika Tripura, Akshay Adhikari, S S R K official, Rekha Paswan, Bidisha Ghosh লিখেছে হ্যালো অমিত কেমন আছো, আমরা ভালো আছি, lots of love from Kolkata. হ্যাঁ গো খুব ভালো আছি, তুমি কেমন আছো? তারপরে কমেন্ট করেছে Gita Goswami, D J vlogger Anish, Samir Mondal, Papri Dola, Shihab Safiruddin, Rahul Bag, Moumita Ghosh, Neha Haldar, Amita Thakur, Nanu Bera, Lovely Haldar, Arghadeep Saha, Bharati Biswas লিখেছে ধুর লাস্টে ঠাকুমার সাথে দেখা হলো কিনা জানাই গেল না। না গো দেখা হয়নি, তার আগেই ওনার ঠাকুমা এক্সপায়ার করেছিলেন। তারপরে কমেন্ট করেছে এমডি মন, ইন্দ্রাণী রয়, সুদীপ্ত ব্যানার্জি, সঙ্গীতা মজুমদার, কৃষ্ণা অধিকারী, সন্দীপ হোর, শঙ্কর চক্রবর্তী, অরিজিৎ পাঠক, রঞ্জিত মণ্ডল, টুম্পা মালিক, মামুন মণ্ডল লিখেছে অমিত দাদাভাই তোমাকে সহ আমাদের পরিবারের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। একদম গো তোমাকেও। তারপরে কমেন্ট করেছে শারমিন আক্তার, অমিত দলুই, অঞ্জলি মণ্ডল, কৌশিক দাস, রত্না রয়, লাভলি হালদার, সঙ্ঘমিত্র রয়, ধীরাজ রয়, নন্দিনী রয়, সুবীর বণিক, অরিত্র বেরা, এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।